ড. ইউনূস সম্পর্কে এখন কি অবস্থা আপনাদের? হঠাৎ করে মানুষ মনে হচ্ছে যে একটা মেসিয়া পেয়ে গেল। মেসিয়া তো নিশ্চয়ই আমরা বুঝি, মানে ফেসবুকে ফেসবুকে চলছে 5 বছর ওনাকে চাই। আমি দু একজনকে বলেছি 5 বছর উনি থাকতে চান, তখন কথা বলেন। উনি তো বলছেন যে আমি পারলে কালকে চলে যাই। Believe you me, আমি এটা বিশ্বাস করি, ওনার কথা বিশ্বাস করি, উনি বলেন এই ভোটটা যত তাড়াতাড়ি দেবেন উনি তত তাড়াতাড়ি চলে যেতেন। ওনাকে রাখতে যাচ্ছেন, তার মানে কি অনির্বাচিত একজনকে দীর্ঘদিন একটা ফেয়ার হবে, নির্বাচন করে আসতে পারবেন? আচ্ছা, আপনারা যদি এরকম বলতে পারেন ভাই এত একটা কাবের লোককে রাখার একটা বুদ্ধি একটু দিবার করেন না, ওইটা একটা আলোচনা হইতে পারে। পার্টিগুলোকে বলেন ভাই ওটা রাখতে হবে, তার মতো ব্রেন আপনাদের নাই, তার মতো অনেস্টি আপনাদের নাই। ওটার মেইন কারণ কি জানেন? উনি তো ডিক্লেয়ার করেছেন আমি কিছু হতে চাই না। আরে 84 বছর বয়সে আবার কি হতে চাইবে? উনি তো কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ হয়েছেন, আবার কি হবে অন্তর্বর্তী সরকারের? যেহেতু মানুষ তার ইন্টেনশন নিয়ে, তার ক্ষমতা দখলের ব্যাপার নিয়ে কোনো কোয়েশ্চেন করছে না, তার বাকি ব্যাপারগুলো কোয়েশ্চেন করছে না, এবং তিনি খুব নির্মোহভাবে নৈর্ব্যক্তিক ভাবে কাজগুলো করতে পারছেন। এবং আমি শব্দটা এরকমই বলবো, আবার বলছি, পত্রিকাগুলো লিখবে, he has shown us some magic. কল্পনা করতে পেরেছেন নাকি যে রোজার মধ্যে জিনিসের দাম কমবে, তারপর এত স্মুথলি আমরা যেতে পারবো, কিন্তু তারপরেও সবাই মিলে যদি বলেন 5 বছর তাকে রাখতে হবে বিনা ভোটে, সেটা কি ঠিক হবে? সাংবাদিকও তো আছেন, দেখেন I am not opposing him, I am not supporting. উনি যেটা করছেন ডেফিনেটলি আমি মনে করি he has done some almost magic. যেভাবে ঈদ যাত্রা হয়েছে, যেইভাবে লোডশেডিং বন্ধ হয়েছে, অন্য কিছু, তারপরেও politics is the commander of this. রাজনীতি যদি না থাকে, আজকে ভালো লাগবে, কালকে যখন খারাপ লাগবে তখন আসে আজকে গলাগুলি কালকে গালাগালি করতে শুরু করে দেবে। তো ওইটা করবো কেন আমরা? একটা প্রসেস আমাদেরকে দাঁড় করাতে হবে, এবং এই প্রসেসে পরস্পর পরস্পরের বন্ধু বাড়ি করে যে বিতর্কগুলো হচ্ছে সেই বিতর্কগুলো নিয়ে আসে। কি কথা বলছিলাম? জাতীয়তাবাদের কথা বলছি। চাকমা কি একটা জাতি? না, আমরা নৃগোষ্ঠী বলছি এখন, তাই তো? জাতিসত্তা বলছি। আচ্ছা, জাতিসত্তা যদি বলেন তার মানে কি তার জাতির সত্তা আছে? What is the difference? জাতি জাতিসত্তার মধ্যে কি তফাৎ? এই দিক থেকে যদি দেখেন তাহলে বিষয়টা এরকমই আসবে যে না, আপনি তাদের যেরকম করে বামপন্থীদের শিক্ষাটা ছিল, এই জাতিসত্তার বিকাশের সমস্ত কাজ করতে হবে। রাষ্ট্র সেটা করেছে, রাষ্ট্র করতে পারবে, ওদের নিজস্ব ভাষা আছে। আচ্ছা, বাঙালিদের যে ভাষা, বাংলা ভাষা, বাংলাদেশের পশ্চিমবাংলা ছাড়া তো কোথাও নেই। চাকমাদের ভাষার কোথাও আছে? নাই। কোন ভাষা জানেন? চাকমাদের তো তবু তো জানেন। আপনি যখন সব জাতিসত্তার কথা বলছেন যে এই জন্যই আমরা জাতি হিসেবে বাংলাদেশি, তার মানে অন্য জাতি সমূহকে রক্ষা করতে চান, এটা কি ভিন্ন ভিন্ন যেরকম করে লেখা আছে এটার মধ্যে বিভিন্ন জাতির দেশ বলবে, জাতি পরিপূর্ণ অর্থে বললে তার যত অধিকার, সেই অধিকার কি বাংলাদেশ নিশ্চিত করতে পারবে? এই জাতিসত্তার ভাষা, কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য রক্ষা করতে পারবেন? আমরা আমাদের জাতিসত্তা রক্ষার জন্য জীবন দিয়েছি, ভাষার জন্য।
ওইরকম আন্দোলন যদি চাকমা করে দেবেন, ওইরকম আন্দোলন যদি মংলা করে দেবেন, সাঁওতালরা করে দেবেন, অনেক বড় প্রশ্ন সামনে আছে। তো এই জন্যই আমি বলছি যে বিষয়টা সম্ভবত ওরকম থাকলেই ভালো হতো, যে যার মতো আমরা বলছি। মানে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, আমি বলবো আমি বাঙালি। কেন আপনি বাংলাদেশি? হ্যাঁ, বাংলাদেশি, সিটিজেন, আমি বাংলাদেশি। এতে আমি কোনো সমস্যা দেখি না। এই নিয়ে বিতর্ক বাড়াতে চাচ্ছি। কি থাকছে সমাজতন্ত্র বললাম, গণতন্ত্র নিয়ে তো বিতর্ক নেই। রাষ্ট্রের চার মূলনীতির মধ্যে আর একটা বিষয় আছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা।